মোনাকো ইউরোপ মহাদেশের একটি ছোট্ট দেশ। এটি আয়তনের পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম এবং সর্বোচ্চ জনঘনত্ববহুল রাষ্ট্র হিসেবে পরিচিত। কেবলমাত্র ভ্যাটিক্যান সিটির আয়তন মোনাকোর চেয়ে কম। মোনাকোর আয়তন দুই দশমিক শূন্য আট বর্গ কিলোমিটার। এই দেশটির জনসংখ্যা আনুমানিক উনচল্লিশ হাজার। মোনাকো দেশটি ফ্রান্সের দক্ষিণ পূর্বে ভূমধ্য সাগরের তীরে অবস্থিত। তো বন্ধুরা, চলুন পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ মোনাকোর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ও অজানা তথ্যই জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার আজকের পর্বে। মোনাকো যে দেশটির সরকার বা রাষ্ট্রপ্রধানকে প্রিন্স বলা হয় এবং দেশটির বর্তমান প্রিন্স আলবার্ট। এই দেশের নাগরিকদের কোনো ধরনের ট্যাক্স বা খাজনা দিতে হয় না। মোনাকো casino বা জুয়ার জন্যে বিখ্যাত। সারা বিশ্ব থেকে ধনীরা এখানে আসে casino খেলার জন্যে এবং সবচেয়ে রাজস্বিক casino প্লেস হচ্ছে do casino, যা মোনাকোর মন্টে কার্লোতে অবস্থিত। এই দেশটির প্রধান চালিকা শক্তি হচ্ছে পর্যটন। সারা বিশ্ব থেকে ভ্রমণ পিপাসুরা এখানে বেড়াতে আসে। এখানকার মাথাপিছু আয় প্রায় দু কোটি টাকা। তাই বলা হয় মোনাকো কোটিপতির দেশ। এই দেশটির সরকারি ভাষা ফরাসি এবং এখানকার মুদ্রার নাম ইউরো। তো বন্ধুরা, মোনাকো সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।